সকল ব্যস্ততার মাঝেও গ্রামীণ স্বাদের রান্নাবান্না করলাম। তো সকল কাজে ব্যস্ত থাকার পরেও গ্রামীণ রান্নাবান্না কী কী করলাম ও সারাদিন আরও কী কী করলাম, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক বন্ধুরা? যারা আমার এই ভিডিওটি দেখছেন, আগে যারা দেখছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আপনাদের যদি সাপোর্ট পাই আমি অনেক ভিডিও দিতে নতুন নতুন উৎসাহ হব। তো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো সকালবেলা সকালে এই যে দেখেন ভাত রান্না করতে আসছি। তো সব প্রতিদিনে তো আলু ভর্তা, সিম ভর্তা, এটা ওটা দেখাই। তো আজকে আমি একটু নতুন জিনিস নিয়ে আসলাম, টমেটো ভর্তা। তো এই টমেটো ভর্তা কে কে খেয়েছেন আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই টমেটো ভর্তা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো এটা দিয়েছি আমি এই যে ধনিয়ার পাতা এবং শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে এটা মাখাবো। তো এইসব ভর্তা, এসব গ্রামীণ খাবার, এই যে ফাস্টফুড খাবারের কাছে কিন্তু কিছুই না। তো এইটা যদি সকালবেলা হয় ভর্তা ভাত, তাহলে তো আর কিছুই লাগে না। তো এর সাথে কিন্তু আলু ভর্তা করেছি, আর এই ভর্তাটা দিয়ে সকালবেলা খাবো। তো এই যে আমার মেয়েকেও খাইয়ে আমি স্কুলে দিয়ে দেবো। তো এই যে আমার মেয়ে আবার লজ্জা পাচ্ছে ভিডিওর সামনে আসতে। তো এই যে দেখেন এটা কিন্তু সুন্দরভাবে মাখানো হয়েছে। এখন এটা ভাত দিয়ে খাবো গরম ভাতের সাথে। তো এটা আমার শ্বশুরবাড়ির লোকজন এগুলো খায় বেশি।
সকালবেলা কি আপনার মুড মশান কি ভালো থাকে নাকি?
তো এই যে খাওয়া দাওয়া শেষে এই যে বাবাটার সাথে একটু ফাজলামি করতে আসছি। তো ওনাকে একা রেখে গেছি আমরা সবাই।
একা একা রাইখে গেছে আম্মু, আর আপনি বসে বসে খেলা করতেছেন, তাই নাকি?
তো দেখি একা এসে এই যে খেলতেছে।
বালিশের থেকেও নাইমে গেছেন কত দূর। এত পাকনামি শিখছেন কবের থেকে? দেখি একটু শুনি আমি, একটু শুনি আমি, এত পাকনামি কোন জায়গা থেকে আসে আপনার? কোন জায়গা থেকে আসে আপনার পাকনামি? পাকনামি শিখেছেন আপনি, কাঁথা শিখে গেছেন। আস্তে আস্তে আমার বাবাটা বড় হচ্ছে। বালিশে দিয়েছি আর আপনি বালিশে থেকে নেমে গেছেন কেন? এরকম এরকম কেন করেন বলেন?
বাবাটার সাথে এই যে ফাজলামো করে আসছি রান্নাঘরে আমার ডিউটি করতে। তো এই যে মশলা পাটায় বাটছি, কারেন্ট ছিল না যেহেতু, তো ব্লেন্ডার করতে পারি নাই। এদিকে আবার এই যে মাছ ভিজিয়ে রাখছি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে। তো আমার ভুল হয়ে গেছে, বাচ্চাদের স্কুলে দেওয়ার আগেই আমার মাছ ভিজিয়ে রাখা উচিত ছিল। তো এই যে মাছটা এখনও গলে নাই, তো রান্না করব, সব কিছুই আমার রেডি, তরকারি কাটা কাটা হয়ে গেছে। তো মাছটা কিন্তু গলে নাই। তো এই যে চাপলা মাছ, আমরা বলি চাপলা মাছ, আর এই যে কই মাছ ভিজিয়ে রাখছি, দুই রকমের ঝোল করবো। আমাদের ঘরে বাইরে কয়জন মানুষ, এর জন্য আমরা আলাদা আলাদা ঝোল রান্না করা লাগে। আমার মেয়ে একটা খাবে না, আমার যা একটা খাবে না, তো ওদের জন্য যে আলাদা আলাদা তরকারি রান্না করছি। এই যে কই মাছটাও গলে নাই। তো এই যে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি এখন। তো আজকে ফুলকপি দিয়ে কই মাছের ঝোল করব এবং ছোটো মাছ এই যে টমেটো দিয়ে চচ্চড়ি করব। তো ছোটো মাছগুলো এই যে কোনো মতে যে বারবার পানি দেওয়ার পরে যে গলছে, তো এটাকে আমি রান্না করব। আজকে যেহেতু গ্রামীণ খাবার দাবার রান্না করব, এই সব খাবার কিন্তু ভালোই লাগে। এই শীতকালে এই যে চচ্চড়িটা আপনার যে টমেটো দিয়ে, এগুলো কিন্তু খুবই মজা লাগে। আমি কিন্তু এখানে বেশি মশলা অ্যাড করি নাই, কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ এবং টমেটো আর একটু জিরার গুঁড়ো দিয়েছি হালকা, দিয়ে সুন্দর করে চটকিয়ে আমি যে উঠিয়ে দেবো এখন। এদিকটাতে আবার আমার কই মাছও কষানো হয়ে যাচ্ছে প্রায়। এই যে এই মাছটা আরও সুন্দর করে কষিয়ে আমি এটা ফুলকপি দিয়ে ঝোল করব।
তো ফুলকপির ঝোলও কিন্তু শীতকালেও খুবই মজা লাগে, আর দেওয়া হয় যদি জল পাই। তো এই যে আমার দেখেন এটাকে মাখানো হয়ে গেছে। তো এটা আমি অল্প পানি দিয়ে সুন্দর করে এখন অল্প আঁচে রান্না করব। তো এই জায়গায় আমি একটু এখন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে হাত দিয়ে একটু এখন আমি ঢেকে দেবো। তো এই তরকারিটা কিন্তু খেতে বেশ মজা শীতকালটাতে, সবটাতেই, তারপর শীতকালে একটু বেশি মজা, টমেটো যেহেতু থাকে, ধনিয়ার পাতা। এদিকটাতে আমার এই মাছও সুন্দর করে কষানো হয়ে গেছে। কষানোতে তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আমার মারে দেখতাম যে কষানো মানে তরকারি কিন্তু খুবই কষাতো উনি, আর আমরা রাগ হইতাম মাঝে মাঝে যে এত দেরি হয় কেন তোমার তরকারি রান্না করতে। তো দেখি যে পরে মায়ের হাতের রান্নার স্বাদই কিন্তু অন্যরকম, মানে তরকারিটা কষানোর জোরেই কিন্তু অনেক মজা লাগে। তো আমিও সুন্দর করে মায়ের মতো আজকে কষাইছি। কষাইয়ে যে দেখেন ফুলকপিগুলো যে ভালো করে দিয়ে দিচ্ছি মাছ উঠিয়ে রেখে এই মশলার ভিতরে। তো ফুলকপিটা কিন্তু সুন্দর করে কষাবো, যেহেতু লবণ হলুদ ভিতরে ঢোকে ভালো করে। এদিকটাতে আমার এই যে আমার চচ্চড়িটার বলক এসে গেছে এবং অল্প পানি যেহেতু দিয়েছি তো আমার হয়েও গেছে তরকারিটা। এদিকটাতে আমি ধনিয়া পাতায় যে কুচি করে রাখা ছিল তো সেগুলো আমি দিয়ে দিলাম, ঘ্রাণটা আরও সুন্দর আসবে। এদিকটাতে ফুলকপি আমার কষানো হয়ে গেছে, এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং কয়েকটা জলপাই দিয়ে দিচ্ছি। তো জলপাইয়ের তরকারিটা কিন্তু আমার কাছে মজাই লাগে, এই তরকারিতে যদি জলপাই দেওয়া হয় খেতে আরও ভালো লাগে। আমার কাছে টক একটু ভালো লাগে, এই জন্য আমি জলপাই দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। বাচ্চারা যেহেতু ঝাল কম খায় এই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিই। তা ওই যে তরকারিটার আমার বলক এসে গেছে। তো এই যে এদিকে চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে। এইদিকে এই যে কষানো মাছগুলো দিয়ে দেব। তো তরকারিটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যেহেতু কাঁচামরিচটা দিয়েছি এবং জলপাই দিয়েছি। তো এই জলপাই তরকারিটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো এই যে এদিকে আমার চচ্চড়ি হয়ে গেছে। তো সহজ রান্নাবান্না, শত ব্যস্ততার মাঝেও এরকম একবার করলে ভালোই লাগে। তো আমরা যেহেতু ব্যস্ত থাকি মাঝে মাঝে, এই যে চচ্চড়িটা আমার কাছে খুবই সহজ তরকারি মনে হয়, যেহেতু দিলে মাখাই জোখাইয়ে দিলেই মানে 10 মিনিটের ভিতর হয়ে যায়। মানে অল্প পানি দিয়ে দিলে যেহেতু ছোটো মাছ জালও কম লাগে, তো তাড়াতাড়ি হয়ে যায়। রান্না বান্নাটা একটু প্যারা, যেহেতু বাচ্চারা এসে খাবে, কখন খাবে এই মানে এইটা একটা টেনশন থাকে। তো রান্না বান্নাটা করলে দেখা যাচ্ছে কি আমাদের মহিলাদের অর্ধেক কাজে শেষ হয়ে যায়, তারপর যে কোনো কাজ আস্তে আস্তে ধীরে সুস্থে করা যায়, তাতে কোনো সমস্যা হয় না। এই যে আমার এক বাসন তরকারি হয়ে গেল, গ্রামীণ ভাষায় বলে যেটা, গ্রাম্য ভাষায় যে এক বাসন, আগে আমার দাদিরা বলতো। তো এই দিকটাতে এই যে দেখেন চচ্চড়িটা হয়ে গেছে, লাউ ভাজি করছিলাম, তো সবটাই রান্নাবান্না আজকে হয়ে গেল তাড়াতাড়ি। তো এবার খাওয়ার পালা শুধু। তো খুবই ভাল লাগে এরকম রান্নাবান্না করতে। তো আমি রান্নাবান্না এইসব রান্নাবান্না করতে ভাল লাগে, আমার খেতেও ভাল লাগে। তো গ্রামীণ রান্নাবান্না একটু খুবই মজা লাগে খেতে। আর যদি হয় মাটির চুলায় রান্নাবান্না, তো মাটির চুলায় সময়ের জন্য হয় না। তো ভাবছি ছেলেমেয়ের পরীক্ষা শেষ হলেই এই রান্নাগুলো আবার মাটির চুলাই করবো আমি, যেহেতু আমার মাটির চুলাও আছে বাহিরে। তো সব তরকারি রেডি করে রাখলাম, এখন বাচ্চারা এসে শুধু খাবে। এদিকে আবার দেখেন অগোছালো হয়ে রয়েছে, কতগুলো কাপড় চোপড় জমে আছে, তো এগুলো আমি এখন ভাঁজ করব। আবার বাচ্চাদেরকে আনতে যেতে হবে, তো সময় খুবই কম হাতে। তো খুব সব কম সময়ের ভিতরে আমার সব কাজ রেডি করে রাখতে হবে। তো এই যে এক এক করে কাপড় চোপড় ভাঁজ করে আমি ওয়ার্ড্রপে রাখতেছি। তো বাচ্চা 2-3 জন থাকলে সেইবারই বোঝা যায় যে কাপড় চোপড়ের কি প্যারা, মানে কাপড় চোপড় অনেক জমে থাকে। তো এই যে এক এক করে আমি কাপড় চোপড় ভাঁজ করতেছি। তো এদিকে আবার বাচ্চাদেরকে এই যে নিয়েও আসলাম বাসায়। তো এসে এই যে পুচু সোনার সাথে খেলা করতেছে আমার ছেলে মেয়ে। তো এই যে ভাইকে পেয়ে মানে ওরা মহা খুশি। এদিকটাতে আবার এই যে আমার মেয়ে এসেছে, বড় মেয়ে, তো ও খাচ্ছে। ওর কাছে ফুলকপির তরকারি খুবই ভালো লাগে। ছোটো মাছ আবার এই যে চচ্চড়িটাও আবার পছন্দ করে না, তো ওর জন্য ফুলকপি রান্না করছি। মাছ খায় না, কিন্তু শুধু জলপাই নিয়েছে একটা, আর এই যে ফুলকপি ঝোল দিয়ে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে এই যে আমরা রাতের বেলায় আসছি আবার আমাদের পাশেই বাসার মোড়ে আবার পিঠে বিক্রি করে। তো শীতকাল, মেয়ে বলতেছে, বড় মেয়ে, যে পিঠা খাবে, চিতই পিঠা, তো ভর্তা দিয়ে। তো নিয়ে আসলাম, রাত বাজে 9টা, পড়াইয়া এই যে নিয়ে আসছি পিঠা খাওয়াইতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।